আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি plus minus sports নিউজে। চলুন দেখে নেওয়া যাক আজকের আলোচিত শিরোনামে যা থাকছে। উইজডেনের বর্ষসেরা ওয়ানডে দলে taskin ahmed. ভারতের বিপক্ষে বাংলাদেশের জার্সিতে অভিষেক হতে পারে হামজার। ক্লাব কর্মকর্তারা কেন বিসিবি পরিচালক ফাহিমের পদত্যাগ চাইছেন? তেতাল্লিশ বছর বয়সে টি টোয়েন্টি ক্রিকেটে ফিরছেন অ্যান্ডারসন। সাকিবকে না পাওয়াটা দুর্ভাগ্যের, বলেছেন চিটাগং কিংসের মালিক। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না টেনে শেষ পর্যন্ত দেখুন। ক্রিকেটের বাইবেল খ্যাত উইজডেনের বর্ষসেরা ওয়ানডে দলে জায়গা পেয়েছেন taskin ahmed. গত বছর ওয়ানডেতে ধারাবাহিক পারফরমেন্স দিয়ে এই একাদশে জায়গা করে নিয়েছেন তিনি। দলে জায়গা হয়নি কোনো ভারতীয় ক্রিকেটারের। গেল বছরটা টি টোয়েন্টি বিশ্বকাপের হলেও নজর কাড়া পারফরমেন্স দেখিয়েছেন টাইগার পেসার taskin ahmed. বছর জুড়ে দুর্দান্ত পারফরমেন্সে ধারাবাহিক ছিলেন এই ডানহাতি পেসার। গেল বছর সাত ম্যাচে তেইশ দশমিক নয় গড়ে চোদ্দ উইকেট শিকার করেছেন তাসকিন। এই পেসারের সুইং স্কিল, ডেথ বোলিং তাকে অন্যদের থেকে আলাদা করেছে। দু হাজার চব্বিশ সালে যুক্তরাষ্ট্র ও ওয়েন্ডিজে বসেছিল টি টোয়েন্টি বিশ্বকাপ, ফলে এই ফরম্যাটে খেলা হয়েছে তুলনামূলক বেশি। উইজডেনের ওয়ানডে একাদশে জায়গা পেয়েছেন শ্রীলঙ্কার তিন ক্রিকেটার, আফগানিস্তান, ওয়েস্ট ইন্ডিজ, পাকিস্তান থেকে জায়গা পেয়েছেন দুজন, ইংল্যান্ড ও বাংলাদেশ থেকে জায়গা পেয়েছেন একজন করে। ভারত ও অস্ট্রেলিয়া থেকে জায়গা পায়নি কোনো ক্রিকেটার। এই একাদশে ওপেনিংয়ে দায়িত্ব সামলাবেন সাইম আয়ুব ও পাথুম নিশাঙ্কা। বছর জুড়ে ধারাবাহিক পারফর্ম করেছেন তারা। কেসি কার্টি, কুশল মেন্ডিসরা। উইকেট রক্ষকের দায়িত্ব দেওয়া হয়েছে কুশলকে। এরপর অলরাউন্ডার হিসেবে আছেন Liam Livingstone, Azmatullah Omarzai, Sherfane Rutherford, leg spinner Wanindu Hasaranga, সাথে রয়েছেন আফগানিস্তানের নতুন তারকা এ এম গাজানফার। পেস বোলিংয়ে রয়েছেন পাকিস্তানি তারকা শাহিন শাহ আফ্রিদি ও taskin ahmed.
Goes, gives him the charge, gets the toe end of the bat.
অপরদিকে ভারতের বিপক্ষে বাংলাদেশের জার্সিতে অভিষেক হতে পারে হামজার। ঘরের মাঠে নয়, ভারতের মাটিতে বাংলাদেশের জার্সিতে অভিষেক হতে পারে লেস্টার সিটির ফুটবলার হামজা চৌধুরীর। আর সম্ভাব্য ভেন্যু হতে পারে শিলংয়ের জওহরলাল নেহরু স্টেডিয়াম। আগামী পঁচিশ মার্চ এশিয়া কাপ বাছাইয়ে ভারতের বিপক্ষে অ্যাওয়ে ম্যাচে লড়বে বাংলাদেশ। সেই ম্যাচের ভেন্যু এখনও চূড়ান্ত করেনি অল ইন্ডিয়ান ফুটবল ফেডারেশন। তবে এএফসির অনুমোদন পেলে শিলংয়েই হবে সেই ম্যাচের ভেন্যু, যে ম্যাচ দিয়ে লাল সবুজের জার্সিতে অভিষেক হতে পারে হামজা চৌধুরীর। এদিকে শীতকালীন দলবদলে লেস্টার সিটি ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন এই ডিফেন্সিভ মিডফিল্ডার। তার সম্ভাব্য গন্তব্য হতে পারে চ্যাম্পিয়নশিপের ক্লাব শেফিল্ড ইউনাইটেড। লেস্টারে পর্যাপ্ত ম্যাচ খেলার সুযোগ না পাওয়া হামজা দল বদলের পর শেফিল্ডের জার্সিতে অন্তত নিয়মিত মাঠে নামতে পারবেন।
And Hamza's just there, and he just curls it into the top.
এদিকে ক্লাব কর্মকর্তারা কেন বিসিবি পরিচালক ফাহিমের পদত্যাগ চাইছেন? ফারুক আহমেদ সভাপতি হওয়ার পরপরই জানিয়েছিলেন বিসিবি গঠনতন্ত্রে সংশোধন আনা হবে। সেটির ধারাবাহিকতায় পরিচালক nazmul abedin fahim এর নেতৃত্বাধীন গঠনতন্ত্র সংশোধন কমিটি বিদ্যমান গঠনতন্ত্রের ধারা উপধারায় কাটছাঁট করে ঢাকার ক্লাব ক্রিকেটের পরিচালনাকারী সংগঠন সিসিডিএম বিলুপ্ত করার প্রস্তাবের খবর ছড়িয়েছে দেশের ক্রিকেটে। বিসিবির সাধারণ পরিষদে ক্যাটাগরি দুই শ্রেণীতে কাউন্সিলর উল্লেখযোগ্য সংখ্যা কমিয়ে ঢাকার ক্লাব কোটায় পরিচালকের সংখ্যা বারো থেকে চারে নামিয়ে আনার প্রস্তাব করা হয়েছে এবং কাউন্সিলরের সংখ্যা ছিয়াত্তর থেকে ত্রিশে নামিয়ে আনার প্রস্তাব করেছে বিসিবির গঠনতন্ত্র সংশোধন কমিটি। গঠনতন্ত্রের সংশোধনীতে ঢাকার ক্লাবসমূহের মর্যাদা ক্ষুণ্ণ করা হলে আসন্ন প্রথম বিভাগ ও প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগ বর্জনের হুমকি দিয়েছেন ক্লাব প্রতিনিধিরা। গঠনতন্ত্র সংশোধন কমিটির আহ্বায়ক ফাহিমের পদত্যাগের দাবিও তুলেছেন তারা। বিকেলে রাজধানীর একটি হোটেলে সিসিডিএম আওতাধীন ক্রিকেট ক্লাবসমূহের মতবিনিময় সভায় গঠনতন্ত্রের খসড়া সংশোধনীতে সিসিডিএম বিলুপ্ত, ক্লাব কোটার কাউন্সিলশিপ কমিয়ে আনা এবং পরিচালনা পরিষদের সদস্য সংখ্যা ব্যাপকভাবে হ্রাসের যে প্রস্তাব করা হয়েছে তা বাতিল করতে বিসিবির পরিচালনা পরিষদকে তিন দিনের আলটিমেটাম দিয়েছেন বিসিবির সাবেক যুগ্ম সম্পাদক রফিকুল ইসলাম বাবু। তিনি বলেছেন, অযৌক্তিক কারণ দেখিয়ে দেশের ক্রিকেটকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র চলছে। বিসিবির গঠনতন্ত্রে ক্লাবসমূহকে যথাযথ সম্মান দিতে হবে। সিসিডিএম এর সিনিয়র ভাইস চেয়ারম্যান ও ঢাকা মোহামেডানের ক্রিকেট কমিটির কর্মকর্তা মাসুদুজ্জামান বলেছেন, nazmul abedin fahim সাহেব প্রকারান্তরে আমাদের ছোট করেছেন। সিসিডিএম বিলুপ্ত করে তিনি আঞ্চলিক ক্রিকেট করেছেন। অপরদিকে তেতাল্লিশ বছর বয়সে টি টোয়েন্টি ক্রিকেটে ফিরছেন ইংল্যান্ডের তারকা পেসার জেমি অ্যান্ডারসন। আন্তর্জাতিক ক্রিকেটে খেলোয়াড়ি জীবন শেষ হয়ে গেছে। ইংল্যান্ড জাতীয় দলে কোচিংয়ের দায়িত্ব চলছে পুরোদমে। সব ধরনের ক্রিকেটেই খেলোয়াড়ি জীবনের অধ্যায় এখন শেষ হয়ে যাওয়ার কথা, কিন্তু জেমস অ্যান্ডারসন শুরু করতে যাচ্ছেন নতুনভাবে। ল্যাঙ্কাশায়ারের হয়ে আগামী মৌসুমে প্রথম শ্রেণীর ক্রিকেট তো খেলবেনই, সব ঠিক থাকলে কিংবদন্তি পেসারকে দেখা যাবে টি টোয়েন্টি ব্লাস্টেও। ল্যাঙ্কাশায়ারের সঙ্গে অ্যান্ডারসনের নতুন চুক্তির গুঞ্জন শোনা যাচ্ছিল অনেকদিন ধরেই। টেস্ট ইতিহাসের সফলতম পেসার প্রথম শ্রেণীর ক্রিকেটে খেলা চালিয়ে যাবেন এমনটি ধারণা করা হচ্ছিল। এবার ল্যাঙ্কাশায়ারের পক্ষ থেকে জানানো হলো, এক মৌসুমের এই চুক্তিতে কাউন্টি চ্যাম্পিয়নশিপের পাশাপাশি থাকছে টি টোয়েন্টি ক্রিকেটও। টি টোয়েন্টি ক্রিকেটে অ্যান্ডারসন সর্বশেষ খেলেছেন দু হাজার চোদ্দ সালে ল্যাঙ্কাশায়ারের হয়েই। ইংল্যান্ডের হয়ে বিশ ওভারের ম্যাচে তাকে শেষবার দেখা গেছে সেই দু হাজার নয় সালে। আগামী ইংলিশ গ্রীষ্মে তেতাল্লিশ বছর পূর্ণ হবে অ্যান্ডারসনের। পঁচিশ বছর আগে যে ক্লাবের হয়ে স্বীকৃত ক্রিকেটে পথ চলা শুরু হয়েছিল তার, সেই ক্লাবে নতুন চুক্তি তাকে রোমাঞ্চে ভাসাচ্ছে।
Yeah!
Third umpire.
এদিকে সাকিবকে না পাওয়াটা দুর্ভাগ্যের বলেছেন চিটাগং কিংসের মালিক। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলে চট্টগ্রাম পর্বে অংশ নিতে ঘরের মাঠে পা রেখেছে চিটাগং কিংস। গতকাল বিকেল তিনটায় চিটাগং কিংস শাহ আমানত বিমানবন্দরে পৌঁছলে খেলোয়াড়দের রাজকীয় বরণ করে নেয় চট্টগ্রামবাসী। খেলোয়াড়দের ফুলের মালা দিয়ে উষ্ণ অভ্যর্থনা জানায় সমর্থকরা। পরে মোটরসাইকেল ও গাড়ির শোভাযাত্রায় হোটেল রেডিসনে নিয়ে আসা হয়। এবারের বিপিএল চিটাগংয়ের হয়ে মাঠ মাতানোর কথা ছিল সাকিব আল হাসানের, তবে নানা কারণে বাংলাদেশি অলরাউন্ডারের এবারের টুর্নামেন্টে খেলার সুযোগ হয়নি। চট্টগ্রাম পর্ব শুরুর আগে তাই সাকিব সহ অন্য আরও দুই অলরাউন্ডারকে না পাওয়াটা দুর্ভাগ্যের বলে জানিয়েছেন সামির কাদের চৌধুরী। ফ্রাঞ্চাইজির মালিক বলেছেন, সাকিব সহ তিনটা বড় অলরাউন্ডার না আসা কিংসের জন্য দুর্ভাগ্য। তারপরও আল্লাহর রহমতে আমরা ভালো পারফরমেন্স করছি, তিনজনের অভাব তো থাকবেই, তারপরও আমাদের এগিয়ে যেতে হবে। কিংসের মালিক সামির বলেছেন, সিলেটে আমরা ভালো খেলেছি, আশা করছি চট্টগ্রামেও জয়ের ধারা অব্যাহত থাকবে। চট্টগ্রামে ইনশাল্লাহ ভালো একটি ফল চট্টগ্রামবাসীকে দেবে। জানি চট্টগ্রামের মানুষ চিটাগং কিংসের সঙ্গে থাকবে। সাগরিকার জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে আগামী ষোলো জানুয়ারি থেকে বিপিএল এর চট্টগ্রাম পর্ব শুরু হবে। প্রথম দিনের দ্বিতীয় খেলায় খুলনা টাইগার্সের বিপক্ষে মাঠে নামবে চট্টগ্রাম কিংস। প্রিয় দর্শক, এই নিউজগুলো সম্পর্কে আপনাদের মতামত দিতে ভিডিওটিতে লাইক দিয়ে নিচের কমেন্ট বক্সে লিখুন। প্রতিদিন খেলার খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ সবাইকে।